আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো চাল কুমড়া গাছ এবং চাল কুমড়া। গ্রাম অঞ্চলে এটা খুবই স্বাভাবিক এবং খুবই সহজে পাওয়া যায়। মোটামুটি প্রত্যেকের বাড়িতে চাল কুমড়া, মিষ্টি কুমড়া এগুলো লাগানো হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এখানে অনেকটা জায়গা জুড়ে চাল কুমড়া গাছটা একেবারেই মানে মিলে ধরে আছে এক প্রকার। অনেকগুলো ফুল এসছে এবং ফলও আসছে অনেকগুলো, দেখা যাচ্ছে না আবার যাচ্ছে এরকম অবস্থা। আর ডগাগুলো কিন্তু খুবই সুন্দর, একদম তরতাজা যেটাকে বলে, একেবারে সবুজ আর তরতাজা সবজি খেতে কার না ভালো লাগে। চলুন আপনাদেরকে আমি এখন দেখাই ছোট ছোট যে চাল কুমড়াগুলো আছে ওইগুলো। ভিডিওতে আমি আপনাদেরকে ছোট ছোট যে কুমড়াগুলো আছে ওইগুলো দেখাবো। এগুলো কার কার ভালো লাগে একটু জানাবেন। আমার কাছে খেতে খুব একটা ভালো লাগে না, আবার খারাপও লাগে না। মাছ দিয়ে যখন রান্না করে খুবই ভালো লাগে দেখতে। এই যে ডগাটা দেখতে পাচ্ছেন খুবই তরতাজা, আর এই যে ছোট একটা কুমড়া বাচ্চা বাচ্চা, দেখতেও খুব সুন্দর লাগছে। আমাদের এদিকে এটাকে মাছ দিয়ে রান্না করে খাওয়া হয়, অনেক সময় এটাকে একটু টেলে তারপরে হচ্ছে রান্না করে খাওয়া হয়। চাল কুমড়া ছাড়াও আমরা কিন্তু চাল কুমড়ার যে ডগাগুলো হয় ওইগুলো বিভিন্ন সময় আমরা সবজি আকারে রান্না করে, যেমন হচ্ছে আলুর সাথে দিয়ে মাছ দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। কেউ খেয়েছেন কি না জানাবেন অবশ্যই। আমি তো প্রায়ই খাই, আমার কাছে এটা খুবই ভালো লাগে। আমার আম্মু পছন্দ করে, আমিও অনেকটা পছন্দ করি। খেতে সত্যি অনেকটা মজা লাগে। অনেকটা জায়গা জুড়ে হয়ে আছে, খুবই সুন্দর লাগছে। আমার নানুর বাড়িতে হচ্ছে এই গাছগুলো লাগানো আছে। আমি এখানে আসলাম, দেখলাম যে মানে দেখে আমি খুবই মানে অবাক যে এতটা জায়গা জুড়ে এত সুন্দর করে হয়ে আছে এটা। চাল কুমড়া নিয়ে কিন্তু আমার খুব একটা ইন্টারেস্টিং স্টোরি আছে, আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন পড়াশোনার জন্য বাড়ির বাইরে থাকতে হতো, মানে মেসে থাকতে হতো, তখন আমার রুমমেট ছিল একটা, আমি এলাকার নাম বলবো না, তো ও বাড়ি থেকে আসার সময় প্রায়শই হচ্ছে এটা সেটা আনতো, সবাই নিয়ে যেত, এটা সেটা রান্না করে দিত আম্মুরা সবাইকে। আমরা একই সাথে খেতে বসতাম সবাই। তো ও তখন রান্না করে নিয়ে এসেছে চাল কুমড়া। আমাদেরকে বলছে যে ও অনেকটাই ফেভারিট খাবার হচ্ছে চাল কুমড়ার তরকারিটা। ও তো ওর খাবারের কথা শুনে তো আমরা অবাক হয়েছি, চাল কুমড়া আবার অনেকের নাকি প্রিয় হয়। যাই হোক, প্রিয় তো হয়েছে, সেটা রান্নাটা হয়েছে ডিফারেন্ট। আমি তো ভেবেছিলাম যে হয়তো মানে খেতে ভালো লাগতে পারে, মানে কেমন জানি একটা। তো ও আমাদেরকে সবাইকে দিচ্ছিল যে আপু নেন, আমাদের জুনিয়র ছিল তো, ও বললো যে আপু নেন একটু খেয়ে দেখেন। তো আমার একজন সিনিয়র আপু ছিল রুমে, উনি একটু মুখে দিয়ে মানে চুপ করে বসে আছে, কিছুই বলছে না। আমি ভাবলাম হয়তো ভালো লাগছে খেতে। তারপরে আমিও একটুখানি মুখে দিয়ে বুঝলাম যে কী বলবো, মানে এটা তো আমারও পছন্দ হচ্ছে না, এটা কী হতে পারে, কী বলবো ওকে, ও তো তাকিয়ে আছে মুখের দিকে।
আমাদের দেখা দেখি আরেকটা ছোটো বোন ও নিয়ে একটুখানি মুখে দিয়েছে। ও ডিরেক্টলি বলেই ফেলছে যে এটা আবার কেমন ধরনের খাবার। সত্যি বলতে এমন খাবার আমি কখনোই খাইনি। আমি কেন, ওখানে যারা ছিল তারা কেউই খায়নি। এটাকে যেভাবে রান্না করা হয়েছিল শুনলে আপনারাও অবাক হবেন। কি জানি আপনারা শুনেছেন কি না জানি না আমি, তবে আজকে আপনাদের সাথে এই রান্নাটা আমি শেয়ার করছি। এটাকে রান্না করেছিল, চাল কুমড়োটাকে প্রথমে গোল গোল করে কেটেছিল ওর ভাষ্যমতে, এরপরে সরষে বাটা, লবণ এগুলোর সাথে মানে মিক্সড চাল কুমড়ার এপিট ওপিট সুন্দর করে লেপে এটাকে কড়াইতে নাকি ভেজেছে, তাও আবার ডুবো তেলে না, এটাকে হচ্ছে আমরা মাছ যেভাবে ভেজে নিই রান্না করার জন্য ঠিক সেভাবে। এটার মধ্যে কোনো কালার ছিল না, না ছিল হলুদ, না ছিল মরিচ, কিছুই ছিল না, শুধু নোনতা আর হচ্ছে সরষের একটু ঝাঁঝ, এতটুকুই। এটা যে কারো পছন্দের খাবার হতে পারে আমি সত্যিই ভাবতে পারিনি। এক এক অঞ্চলের এক এক ধরনের খাবার হতেই পারে, সেই জন্য হয়তো ওর পছন্দ আমাদের নাও হতে পারে। এই রান্নাটা কি কেউ কখনো খেয়েছেন? আশা করি খাননি। যদি না খেয়ে থাকেন তাহলে খাওয়ার যদি ইচ্ছে জেগে থাকে একটু কষ্ট করে নিজেরা করে খেয়ে আমাকে বলবেন, দেখি আমার সাথে আপনারা একমত কি না, কেমন ধরনের খাবার এটা একটু দেখে আপনারা টেস্ট করে দেখুন তো। টেস্ট করলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন খেতে কেমন এটা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।